হাই ভিউয়ার্স, আজকে একটা খুবই আলোচিত একটা সিরাম নিয়ে আসছি, যেটা এখন বর্তমানে আমাদের এই অনলাইন বা ফেসবুক পেজ, ইউটিউব খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, যেটাকে বলা হয় আপনার Badshah সিরাম। Badshah সিরামটা আপনার কয়েকটা উপকারিতা আছে, যেটা মনে করেন আপনাদের যেই আপুদের বয়স হয়েছে 25, তাদের বয়সটা দেখা যাচ্ছে 30, যেই ভাইয়াদের বয়স আছে 30, তাদেরকে বোঝা যাচ্ছে 35, চেহারাটা গুচকে গেছে, চামড়াগুলা কিরকম দেখা যায়, বাজ বাজ হয়ে গেছে। এই সিরামটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাকে আপনার চামড়া, আপনার যেই চামড়াটাকে বাস হয়ে গেছে, গুচকায় গেছে, এই গুচকানো ভাবটাকে টান টান করবে, স্কিনটাকে একদম একটা বাদশা সিরাম, যেটা একদম স্কিনটাকে একদম মলিনতা একদম ক্লিন করবে। এটা আপনার কয়েকটা কাজ করবে, একটা হোয়াইটেনিং কাজ করবে, আপনার ভিতর থেকে হোয়াইটেনিং করে নিয়ে আসবে, প্লাস হচ্ছে কি আপনার সিরামটা খুবই একটা উপকারিতা দেয়। আপনার চেহারাটা দেখা যায় একটা স্কিনের একটা মলিনতা ভাব বা একটা মরা মরা দেখা যায়, ওইটাকে দূর করে আপনার স্কিনটাকে হেলদি করবে, একদম একটা গ্লেজি ভাব করবে। খুবই ভালো এক কোয়ালিটি প্রোডাক্ট আপনার এটা osufi কোম্পানির বাদশা সিরাম। আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আপনারা যেই কোনো বাংলাদেশে হোম ডেলিভারি।